হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকের মোটিভেশনাল স্পিচে আলোচনা করব মহাত্মা ইমাম আল গাজ্জালির একটি মূল্যবান কথা। তিনি বলেছেন, মানুষের জীবনের সবচাইতে বড় কৃতিত্ব হচ্ছে, সবচাইতে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে তার জবান এবং মনকে নিয়ন্ত্রণ রাখার উপযুক্ত হওয়া। কথাটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারছেন কি না, এটি খুবই গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হতে পারে, আপনি কি মনকে নিয়ন্ত্রণ করছেন নাকি মন আপনাকে নিয়ন্ত্রণ করছেন? দুটির যে কোনো একটা। যদি মন আপনাকে নিয়ন্ত্রণ করে, তাহলে তো আপনি অ্যাজ এ পার্সন হিসেবে আপনার কোনো ভ্যালু নেই। মনই হচ্ছে আপনার মালিক। মন হচ্ছে আপনার পাগলা ঘোড়ার মতো, আপনাকে ইচ্ছা মতো এখানে সেখানে ঘুরিয়ে বেড়াচ্ছে। আপনি যা মন চায় তাই চিন্তা ভাবনা করছেন, বাজে চিন্তা ভাবনা করছেন, কোনো পরের রমণীকে নিয়ে চিন্তা ভাবনা করছেন, কারো ক্ষতি নিয়ে চিন্তা ভাবনা করছেন, কারো হিংসা নিয়ে চিন্তা ভাবনা করছেন, অপ্রয়োজনীয় চিন্তা ভাবনা করছেন, কাজের কোনো চিন্তা ভাবনা করছেন না। যখন যাই মনে পড়ছে তাই চিন্তা ভাবনা করছেন। টিভিতে কী দেখেছেন সেটা মনের মধ্যে আসছে, ফেসবুকে কী দেখেছেন সেটা মনের মধ্যে আসছে, পেপারে কী পড়েছেন সেটা মনের মধ্যে আসছে, চায়ের আড্ডায় কে কী বলেছে সেটা মনের মধ্যে আসছে। এভাবে নানান চিন্তা ভাবনা সারাদিন আপনাকে মোটামুটি গোলামের মতো খাটিয়ে বেড়াচ্ছে। তার মানে আপনি হচ্ছেন একটা চাকর আর মন হচ্ছে আপনার মালিক। আপনি মনকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। আর আপনি যদি মনকে নিয়ন্ত্রণ করেন, তাহলে মনের লাগাম আপনার হাতে। আপনি যেভাবে মন চায় আপনি সেভাবে মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তখন আপনি কোনো বাজে চিন্তা করতে পারবেন না, পরে রমণীকে নিয়েও চিন্তা করতে পারবেন না, চায়ের আড্ডায় কে কী বলেছিল সেটাও চিন্তা করার সময় নেই, পেপারে কী দেখেছেন, ফেসবুকে কী দেখেছেন সেটাও চিন্তা করার সময় আপনার নেই। আপনি ওই সময়টা নিজের মতো কাজে লাগান। তখন মনকে আপনি বলেন, এই মন চল আজকে আমরা এইটি নিয়ে চিন্তা করি, চল আজকে আমরা একটা ভালো জিনিস নিয়ে চিন্তা করি, চল আজকে আমি কীভাবে ব্যবসাকে ডেভেলপ করতে পারি সেটি নিয়ে চিন্তা করি, চল কীভাবে আমি আরও ভালো ভালো বই পড়তে পারি সেটি নিয়ে চিন্তা করি। তখন মনকে আপনি নিজের মতো পরিচালিত করতে পারবেন। এই জিনিসটা যে করতে পারে সে মানুষের জীবনে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এটাই যে সে নিজে মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে মনকে গোলাম বানিয়ে রাখে, সে যা চিন্তা করতে বলে মন তাই চিন্তা করে। এই ধরনের লোক কিন্তু কখনোই মনকে অলসভাবে বসে রাখে না, খারাপ চিন্তা ভাবনা করতে পারে না। তারা মনকে পার্থিব বা পারলৌকিক কল্যাণের জন্য ব্যবহার করে থাকে। সিমিলার বিষয়টা জবান, এই মুখেই জয় মুখেই ক্ষয়। একইভাবে আপনি যদি মুখকে নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন তথা রাষ্ট্রীয় জীবন বিপর্যস্ত হয়ে যাবে।
সেক্ষেত্রে এই মুখই একই জিনিস, আপনি মুখকে নিয়ন্ত্রণ করতে হবে। মুখকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে আপনি মুখ দিয়ে ভালো কথা ছাড়া খারাপ কথা বলতে পারবেন না। আপনি সবাইকে মূল্যায়ন করবেন, আপনি সবাইকে শ্রেষ্ঠ মনে করে, ভালো মনে করে তার সাথে আপনি আলোচনা করবেন, আপনি মানুষকে আপনার চাইতে ভালো মনে করবেন। এর ফলে কি আপনি সমাজে সবাইকে মূল্য দিতে শিখবেন। অ্যাজ এ রেজাল্ট সমাজে কিন্তু শৃঙ্খলাবোধ থাকবে, সমাজে শান্তি বিরাজ করবে। আর আপনি যদি আপনার মুখকে নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনি যার সাথে যা তা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত বিপর্যস্ত হয়ে যাবে। এই জন্য আমরা যদি আমাদের মনকে এবং মুখকে সামাল দিতে পারি, এটাই হচ্ছে আমাদের জীবনের সবচাইতে বড় একটা অর্জন। আমরা আমাদের মনকে ভালো কাজে ব্যবহার করব, আমাদের মুখকে ভালো কথার জন্য ব্যবহার করব। এই মন দিয়ে খারাপ কিছু চিন্তা করব না, মুখ দিয়ে খারাপ কিছু বলবো না। এটি হচ্ছে আমাদের জীবনে সবচেয়ে বড় একটা অর্জন। এই অর্জনের মধ্য দিয়ে মানুষের জীবনে সবচেয়ে বড় সার্থকতা আসতে পারে। তা ভিউয়ার, আজকে আমরা আলোচনা এটা বুঝতে পারলাম যে আমাদের সবাইকে ভালো মন এবং ভালো কথাবার্তা বলার অভ্যাস তৈরি করতে হবে। ছোট পরিসর আজকের ভিডিও এখানে শেষ করছি। allah হাফেজ।